আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সকলকে স্বাগতম all job news and education চ্যানেলে। চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। ভিডিও শুরুর প্রথমে বলে রাখি, যারা আমার চ্যানেলে নতুন দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আজকে ভিডিওর বিষয় হচ্ছে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার চীফ জুডিসিয়াল ম্যাজিস্ট্রেটের কার্যালয় Brahmanbaria, Bangladesh supreme court high court বিভাগ ঢাকা এর স্মারক নং এত তারিখ ২০/৩/২০১৬ খ্রিস্টাব্দ মূলে প্রেরিত পত্রের প্রেক্ষিতে এবং মাননীয় জেলা জজ মহোদয়ের কার্যালয় স্মারক নং এত তারিখ ২৬/১১/২০২৪ মোতাবেক ব্রাহ্মণবাড়িয়া জুডিশিয়াল ম্যাজিস্ট্রেসিতে নিম্নবর্ণিত রাজস্ব খাতভুক্ত শূন্য পদসমূহে সরাসরি জনবল নিয়োগের নিমিত্ত নিম্নলিখিত শর্ত সাপেক্ষে পদের বিপরীতে বর্ণিত যোগ্যতা সম্পন্ন বাংলাদেশের প্রকৃত নাগরিকদের নিকট হতে স্বহস্তে স্বাক্ষরিত দরখাস্তের আহ্বান করা যাচ্ছে। প্রথমে হচ্ছে পদের নাম ৬০ মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, পদের সংখ্যা আছে একটি। শিক্ষাগত যোগ্যতার কথা বলা হয়েছে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক বা সমমানের ডিগ্রি। ষাটলিপি লিখনে ইংরেজি ও বাংলায় প্রতি মিনিটে গতি যথাক্রমে ৭০ এবং ৪৫ শব্দ এবং টাইপের গতি প্রতি মিনিটে যথাক্রমে ৩০ ও ২৫ শব্দ হতে হবে। কম্পিউটারে বিশেষ দক্ষতা সম্পন্নদের অগ্রাধিকার প্রদান করা হবে। ২ নম্বর হচ্ছে অফিস সহকারী, পদের সংখ্যা আছে ৩টি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ। ৩ নম্বর পদ হচ্ছে পরিচ্ছন্নতা কর্মী, পদের সংখ্যা একটি, মাধ্যমিক স্কুল সার্টিফিকেট হলে আপনি আবেদন করতে পারবেন। ৪ নম্বর পদ হচ্ছে নিরাপত্তা প্রহরী বা নৈশ প্রহরী, পদের সংখ্যা আছে ৩টি। এটাও স্বীকৃত কোনো বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ হলে আপনি আবেদন করতে পারবেন। এক্ষেত্রে শর্তাবলী দেয়া আছে, আপনারা শর্তাবলী দেখে তারপর আবেদন করতে পারেন। Chief judicial magistrate court Jessore নিয়োগ বিজ্ঞপ্তি ২০২৪। দেখেন এখানে মোট ৮টি ক্যাটাগরির পদে মোট ১৫ জনকে নিয়োগ দেওয়া হবে। আচ্ছা, স্টেনোটাইপিস্ট ২ জন, বেঞ্চ সহকারী ১ জন, টাইপিস্ট ২ জন, প্রসেস সার্ভার ১ জন, দফতরি ১ জন, নৈশ প্রহরী ১ জন, অফিস ৫ জন, সহায়ক মালি ১ জন। আবেদনের শেষ তারিখ হচ্ছে ৩১ ডিসেম্বর ২০২৪ তারিখ পর্যন্ত আবেদন করা যাবে। এটা হলো তাদের অফিসিয়াল নিয়োগ বিজ্ঞপ্তি, যেখানে উল্লেখ করা হয়েছে শিক্ষাগত যোগ্যতা সহ সব।
চীফ জুডিসিয়াল ম্যাজিস্ট্রেট কার্যালয় লালমনিরহাট। এখানে দেখেন টোটাল ১২টি পদ আছে। ১২টি পদে টোটাল আপনার প্রথম হচ্ছে ৬০ মুদ্রা ৬০ লিপিকার কাম কম্পিউটার অপারেটর হচ্ছে একটি পদ, লাইব্রেরি সহকারী একটি, সহকারী ৬০ মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর ৩টি, যেটা গ্রেড ১৪, এবং সহকারী রেকর্ড কিপার হচ্ছে একটি, স্টোর কিপার একটি, টাইপিস্ট অথবা কপিস্ট একটি, ক্যাশ সরকার একটি, প্রসেস সার্ভার ৪টি, অফিস সহায়ক হচ্ছে ৯টি, ফরাস অথবা পরিচ্ছন্নতা কর্মী হচ্ছে একটি, নৈশ প্রহরী ২টি, মালি একটি। শর্তাবলী এখানে উল্লেখ করা হয়েছে। আবেদনপত্র আগামী ২৪/১২/২০২৪ তারিখ বিকাল ৫ ঘটিকার মধ্যে এই কার্যালয়ে ডাকযোগে পৌঁছাতে হবে। ডিসেম্বরের ২৪ তারিখ আবেদনের শেষ সময়। এই ছিল আজকের ভিডিও, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সঙ্গে থাকুন all job news and education চ্যানেলের। ধন্যবাদ সকলকে।